হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর শরীরটা তো খারাপ ছিল কাল থেকে, তো একটু ভালো আছে, তো মাথাটা ঝেড়েছে। আর সকালে তো আমার স্নান হয়ে গেছে, সকালে করে স্নান করে করে আমার না এই ঠান্ডাটা লেগে গেছিলো, তো সকালে আবারও স্নান করে নিয়েছি। আর দুই মেয়ে তো স্কুলে চলে গেছে, এক্সাম হচ্ছে ওদের। আর এখন রান্না করছি, যেহেতু একাদশী তো আর বেশি কিছু করব না। তো কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। আর সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে সারা। তো এখানে সয়াবিন রান্না করব, এই যে জলপাই আছে, জলপাই চাটনি করব, বেগুন ভাজা করব, আর কচুটা কাটবো। কচু দিয়ে শুধু কচু মানে তরকারি হবে, কচু শুধু কচুর তরকারি হবে। তো আমি এখন সয়াবিনটা বসাই। সয়াবিনটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে সয়াবিনটা একটু অন্যরকম করেই করব। আর এই যে আদা আমি বেটে রাখি, পেস্ট করাই আছে। সয়াবিনটা তেলের উপর দিয়ে দিলাম। তো আলুটা এর মধ্যেই দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো, এখানে মশলা দিয়ে সয়াবিনটা কষানো হচ্ছে।
ঢাকা দেবো। তো ফ্রেন্ড দেখো এখানে সয়াবিন তরকারিটা আমার হয়ে গেছে, সয়াবিন তরকারিটা হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর এই যে কচুটা সিদ্ধ করে নিয়েছি, তরকারিটা বসাবো, তারপরে চাটনিটা করব, আর বেগুনটা ভাজলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি ঝটাপট করে তরকারিটা বসিয়ে দিই। আর একটা কড়াইতে নিয়ে আমি চাটনিটা বসিয়ে দেবো, কারণ স্কুলে যেতে হবে তো। কাঁচা লঙ্কাটা আমি পরে দেবো। তো ফ্রেন্ড দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখিয়ে দিই আর একবার, সয়াবিন হয়ে গেছে, তো ভাত হয়ে গেছে, এখানে দেখো জলপাই চাটনিও হয়ে গেছে, এখানে বেগুন ভাজা আর কচুর তরকারিটাও হয়ে গেছে। সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখানে গ্যাস ট্যাস সব ক্লিন করে নিয়েছি, রান্নাঘর সব পরিষ্কার। তো এখন আমি রেডি হবো, স্কুলে যাব। আর এদিকে জানলাটা বন্ধ করে দিই। তো আমার রেডি হতে স্কুলে যাব। তো ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি, আর সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, স্কুলে যাব। তো স্কুল থেকে এসে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, এসে তো ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়েছি, নিয়ে মেয়েদের সব স্নান টান করানো হয়ে গেছে। তো একটু বসে আছি, তো এবার খেতে দিয়ে দেবো। আজকে তো বাবা মার একাদশী, তো ওরা তো ভাত খাবে না, তরকারি খাবে, ফল খাবে। তো এবার খেতে দিয়ে দেবো। বড় মেয়ে স্নান করে চলে এসছে, ঠাকুর ঘর থেকে ঘুরে এসছে। ছোটো মেয়ে এখনও যায়নি, যাবে, ও ঠান্ডা লেগেছে, জ্যাকেট পরছে এখন। এ গুনুমাই গপুকে দিয়েছিস? ওই ক্যাডবেরিটা দিয়েছিলি যখন আছে দেখ, ঠাকুর কাছে দিয়ে আসো, ছাদের উপর ঠাকুর ঘরে আছে, ও ঠাকুর গপু গপুকে দিয়ে আসো।
গুড ইভিনিং বন্ধুরা। তো স্কুল থেকে আসার পরে তোমাদের সাথে সেই কথা হয়েছিল, তারপরে আর কথা বলতে পারিনি। আর এখন বাজে পৌনে সাতটা বেজে গেছে, আর দোকানে চা করাও হয়ে গেছে, মাজা করে নিয়েছে। এখন আমি রান্নার দিকে যাব, তো দেখি কি রান্না করি। আর এদিকে দুই মেয়েরও টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বই নিয়ে বসেছে, কারণ ওদের এক্সাম হচ্ছে তো। তো চলো দেখি এখন কি রান্না করি। রাত্রেবেলা বেশি করবো না কিছু, ডাল করব, ডাল নিয়ে এসেছি, আর গরম গরম ডাল করবো, আলু সিদ্ধ দেবো। তো এখন দেখো একটা যে বানাবো, এই যে দুধ নিয়ে এসেছি, সিমুই বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো ফ্রেন্ড দেখো সিমুই বানাবো বলে এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি হাঁড়ি করে, আর এই যে প্যাকেট ভাজা সিমুই। তো দুধটা ততক্ষণ গরম হোক, আর এখানে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো এখানে দুধটা ফুটছে, আমি এটা দিয়ে দেবো সিমুইটা। পুরোটা দিলাম না, অল্প করেই দিলাম। তো এরকমই করে ঘাটতেই থাকবো, আর একটু ওটা হয়ে গেলে তারপরে আমি চিনি দিয়ে নামিয়ে নেবো। তো ফ্রেন্ড দেখো এখানে আমার প্রায় হয়ে গেছে সিমুইটা। তো আমি চিনিটা দেবো। চিনিটা দিয়ে আরও একটু ঘাটতে হবে।
তো ফ্রেন্ড দেখো আমার এখানে সিমুই বানানো হয়ে গেছে। তো এই হাঁড়িতে আর এই বাটিতে আমি ঢেলে নিয়েছি। আমার এদিকে ডালও হয়ে গেছে, আর ওখানে তো ভাত হচ্ছে। আর এবার মেয়ের আন্টি আসবে, মেয়েকে একটু দিয়ে দিই সিমুই। মেয়ে পড়বে, এক্সাম চলছে তো। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করো নিয়ে করো, লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।